হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বলতে বলতে কিন্তু আমাদের আরেকটা ঈদ চলেই আসলো, কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদে তো মেন জিনিস সেটা হচ্ছে আদা রসুন বাটা। তো আমি আজকে তোমাদের সাথে এমন একটা টিপস শেয়ার করব আদা রসুন বাটা নিয়ে, যে তোমরা চাইলে ডিপ ফ্রিজে রেখেও কিভাবে নর্মালভাবে মানে সব রান্নায় ব্যবহার করতে পারবে, সেই টিপসটাই আজকে আমি তোমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেব। তো চলো, সেই জন্য এই যে দেখো আমিও কিন্তু আদা রসুন নিয়ে বসে পড়ছি আদা রসুন ছিলতে। তো চলো আদা রসুনগুলা ছিলে তারপর কেটে কুটে রেডি করে নেব। যেহেতু আর হাতে গোনা মাত্র 2টা 3টা দিন আছে ঈদের বাকি, তো চলো এগুলো আমি কেটে ব্লেন্ড করে নিই। আর এই যে দেখো দুইটা বাটিতে ব্লেন্ড করে নিলাম, এই মাত্র ব্লেন্ড করছি। তো দুইটা বাটিতে ভাগাভাগি করে নিছি। একটা বাটি আমি এমনি রাখবো, তো আর একটা বাটির মধ্যে এই যে দেখো আমি কি মেশাই। তো এটার মধ্যে বেশি কিছু না, এই যে সিম্পল লবণ, বাসায় থাকা লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে রান্না করার সয়াবিন তেল। তো একটা বাটিতে আমি লবণ আর সয়াবিন তেল মিশিয়ে নিচ্ছি, আর আরেকটা বাটিতে আমি কিছুই মেশাবো না, ওটা এমনিতেই রাখবো। তো চলো সুন্দর করে তেলটা লবণটা এই যে ভালো করে মিশিয়ে নিলাম। তো এই যে দেখো, আর এই যে মেশানো আমার প্রায় কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছ কালার কিন্তু একই আছে, কোনো কালার কিন্তু চেঞ্জ হয়নি। তো এখন দুইটা বক্স আমার পুরো রেডি। আর ওটার মধ্যে তো দেখতেই পারতেছো ওটা কিছুই করিনি, যেরকমটা সেরকমটা, কোনো নাড়াচাড়া কিছুই করিনি, শুধু জাস্ট এটার মধ্যে এই যে লবণ আর তেল মিশিয়ে নিলাম। এখন দুইটা বক্স আমি মুখা লাগিয়ে এখন সোজা ডিপ ফ্রিজে রেখে দেবো। তো ডিপ ফ্রিজ থেকে যখন আমি বের করব তখন আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। চলো ডিপ ফ্রিজে রেখে আসি। আর এই যে দেখো আমি কিন্তু ফ্রিজের কাছে চলে আসছি। এই যে আমি উপরে এখন ডিপ ফ্রিজে দুইটা বাটি রেখে দেব। আর পরের দিন তো মানে সকালে সারা রাত ফ্রিজে থাকবে, পরের দিন সকালে তোমাদের সাথে শেয়ার করব কীরকম হলো। তো চলো রাত সকালবেলা দেখা হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, সকালবেলা আমি চলে আসছি ফ্রিজের কাছে। দেখো কি পরিমাণ বরফ পড়ছে, আমার ফ্রিজে অনেক বরফ পড়ে, একদম বরফের দুইটা বক্স লেগে আছে। তো আমি এখান থেকে যে দেখো বরফগুলো একটু ছাড়াইয়া নিলাম উপর থেকে, তারপরও দেখো নিচ পর্যন্ত কি পরিমাণ সাদা হয়ে আছে বরফে। তো দুইটা বক্সে আমি এখন খুলে নিতেছি, তারপর তোমাদের দেখাচ্ছি কি ম্যাজিক। তো আমরা তো ডিপ ফ্রিজে রেখে যে কোনো সময় আদা রসুন বাটা বের করে সাথে সাথে কোনো তরকারিতে দিতে পারি না, রান্না করতে পারি না। এক এক সময় দেখা যায় একটু আদা রসুন বাটা নর্মাল ফ্রিজে থাকে না, ডিপ ফ্রিজতে কখন বের করব, কখন গলবে, কখন রান্না করব, সেই ঝামেলা আর করতে হবে না। এই যে দেখো এটা হচ্ছে মানে কোনো কিছু মেশানো ছাড়া, দেখো কি পরিমাণ ইটের মতো শক্ত হয়ে আছে, বাবারে বাবা, চামচ তো খুঁচায়ও মানে লড়ে চড়ে না এই অবস্থার। পাশের বক্সটা দেখো, স্বাভাবিক নর্মাল যেভাবে আমরা নেই, ঠিক সেভাবে কি সুন্দর করে উঠে আসলো, দেখতে পারতেছো। তো তোমাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবা, আর অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করবা। আর দেখো কি সুন্দর নর্মালি, তো এইভাবে তোমরা ডিপ ফ্রিজে রেখে যে কোনো সময় যে কোনো তরকারিতে তোমরা আদা রসুনটা ব্যবহার করতে পারবা। তো কেমন হলো বন্ধুরা, ভালো হলো কি না কি হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি কিন্তু এখন এই টিপটা প্রতিনিয়তই কাজে লাগাবো, কারণ নর্মাল ফ্রিজে আদা রসুন বাটা বেশি দিন থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।